আজকের কেবলমাত্র আপনাদের ইন্টারভিউ ব্যাপারে কথা বলবো। তো এই মুহূর্তে রয়েছি ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে ছটি পোস্টের ক্ষেত্রে আগামী 17/11/2026 তোমাদের কিন্তু দুপুর 12টার সময় ইন্টারভিউ রয়েছেন এবং কারা কারা এই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে, পুরো ক্রাইটেরিয়াটা কী এবং কোন কোন পোস্টের ক্ষেত্রে কটি সিট রয়েছে, আপনার সঙ্গে ডিটেলস আলোকপাত করছি। ঠিক আছে, প্রথমে বলে রাখি যে নেম অফ the post এখানে লেখা আছে একটি, Administrative Officer, name of the post এখানে লিখেছে একটি এবং একটু একটু বলে দেই। এবং ক্যাটাগরিটা হচ্ছে সার্ভিস অফ টাইম রিটায়ারমেন্ট, অর্থাৎ পুরো ডিটেলসটা কিন্তু ইন্টারভিউটা হবে যারা অবসরপ্রাপ্ত কর্মী রয়েছেন তাদের কিন্তু এই ইন্টারভিউটি হবে এবং তারা কিন্তু কেবলমাত্র এই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে, কোনো ফ্রেশার কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। এবং গভর্নমেন্ট সার্ভিস টাইম কেবলমাত্র রিটায়ারমেন্ট হতে হবে, গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি, গ্রুপ ডি, তারাই কিন্তু কেবল এতে অংশগ্রহণ করতে পারবে। ঠিক আছে, এবং কিভাবে অংশগ্রহণ করবেন ডিটেলসটি আপনার সঙ্গে আলোকপাত করছি। এই নোটিশটি প্রকাশিত হয়েছে Office of the Project Officer, District Welfare Officer, Backward Classes Welfare Department Development, Paschim Medinipur office, এইখানে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশটি প্রকাশিত হয়েছে। তো পোস্টটি রয়েছেন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, একটি পোস্ট রয়েছে এবং রিটায়ারমেন্ট গ্রুপ এ হতে হবে এবং মান্থলি তোমাকে যে স্যালারিটা দেবে কিন্তু এরা 15,000 টাকা দেবে। এবং পরেরটি রয়েছেন পিএ মেম্বার সেক্রেটারি, একটি পোস্ট রয়েছে এবং রিটায়ারমেন্ট হতে হবে বি এবং কোনো গভর্নমেন্ট সার্ভিসের বি পজিশনে থাকতে হবে এবং এখানে কিন্তু স্যালারিটি পাবে ডেলি ওয়েজ বেসিসে কিন্তু 15,000 টাকা। এবং পরেরটি রয়েছে অ্যাসিস্ট্যান্ট, অফিস অ্যাসিস্ট্যান্ট, একটি পোস্ট রয়েছে, এটা কিন্তু গ্রুপ সি পোস্ট, এটা কিন্তু 10,000 টাকা স্যালারি দেওয়া হবে। এবং আর পরেরটি রয়েছেন পিয়ন, অর্ডারলি, অফিস পিয়ন যাকে আমরা বলি, এখানে কিন্তু দুটি পোস্ট রয়েছেন, এটা কিন্তু গ্রুপ ডি আর এস 8,000 টাকা দেওয়া হবে। তাই প্লেস অফ পোস্টিংটা হবে কথা তোমাদের বলে দেই যে Sub Divisional Officer, Kharagpur Sub Division, Kharagpur, Paschim Medinipur, এখানে কিন্তু তোমাদের পোস্টিংটি হবে। আর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী হতে হবে যে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার যিনি রয়েছেন, যিনি এই ইন্টারভিউর জন্য অ্যাপ্লিকেশন করবেন, যে ক্যাটাগরি গ্রুপ এ এবং government service of time retirement হতে হবে। এবং পরেরটি বলেছেন যে category Group B, government service time retirement হতে হবে। পিএ পোস্টের জন্য যিনি সেক্রেটারি অ্যাপ্লিকেশন করবে তাকে হতে হবে এবং যিনি অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন তাই কিন্তু Group C government service রিটায়ারমেন্ট হতে হবে। আর যিনি পিয়ন পোস্টের ক্ষেত্রে ইন্টারভিউ দিতে চান, তাকে কিন্তু category group D, government service at time retirement হতে হবে। এবার আসছি বয়স কত হবে। ন্যূনতম 60 1/1/26 হিসাবে 65 বছর। এবার ভেনু অফ ডেট, অর্থাৎ ইন্টারভিউটি কোথায় হবে, অনুষ্ঠিত হবে office chamber of the Additional District Magistrate Panchayat, in-charge of the Backward Class Traditional, পশ্চিম মেদিনীপুর। ইন্টারভিউটা হবে এই স্থানটি তোমাদের ইন্টারভিউটা হবে এবং ইন্টারভিউর তারিখটি রয়েছেন 17/1/2026 দুপুর 12টার সময়। তারপর বলেছে যে all are participate candidate are requested reported the office of the Project Officer cum District Welfare Backward Classes Welfare Tribal Development, Paschim Medinipur, Old Collection Building Campus, Paschim Medinipur, pin 721101, 17/11/2026 সকাল 10টার সময় সাবমিট করতে হবে ফিল্ড অ্যাপ্লিকেশন, ভেরিফিকেশান এবং টেস্টিমোনিয়ালস এবং আদার ফর্মালিটি। তোমার প্রয়োজনীয় যে ডকুমেন্টস, সেগুলো কিন্তু তোমাকে সঙ্গে নিয়ে যেতে হবে। সেই সঙ্গে বলছে ডকুমেন্টস বি প্রডিউস যে self attested photocopy, admit card, certificate মাধ্যমিক এবং proof age, PPO, elector photo ID card এবং আধার কার্ড, আইডেন্টি কার্ড এবং one passport size photograph based on application ফর্মে অ্যাটাচ উইথ the application. এবং এটি কীভাবে এই প্রিন্ট আউটটা কোথা থেকে বার করবেন ফর্ম ফিল আপের? তো ww.paschimmedinipur.government.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ফর্ম ফিলটি ডাউনলোড করে নেবেন। এবার আসছি ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, যখন ইন্টারভিউতে যাবেন কীভাবে ফিল আপ করবেন। যে format of application, name of the post, আপনি কোন পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেশনটি করছেন সেখানে এই জায়গাটা আপনাকে লিখতে হবে। তারপর হচ্ছে নেম অফ the ফুল, অর্থাৎ আপনার নামটা কি ব্লক লেটারে লিখবেন এবং অ্যাড্রেস এই জায়গাটা লিখবেন এবং পরেরটা লিখছে পারমানেন্ট অ্যাড্রেস, আপনার যে বাসিন্দা আপনি কোন অ্যাড্রেসে সেটা লিখবেন। কন্ট্যাক্ট নাম্বার আছে 4 নম্বরে, কন্ট্যাক্ট নাম্বার লিখবেন। ডেট অফ বার্থ, জন্ম তারিখ লিখবেন। এজ 1/1/26 এসে আপনার 65 বছর কিনা সেটাও লিখবেন। এডুকেশন কোয়ালিফিকেশান আপনার কী রয়েছেন সেটা লিখবেন। পরেরটি রয়েছে post whole time the retirement, কোন পজিশনে আপনি রিটায়ার করেছেন সেটাই লিখবেন এবং category service time of retirement, কোন ক্যাটাগরিতে ছিলেন, এ হলে এ, বি হলে বি, সি হলে সি, ডি হলে ডি, সেটিতে আপনি টিকমার্ক দেবেন। তারপরে পে অ্যান্ড পে লেভেল, অর্থাৎ কোন পে লেভেল ছিল, 7, 6, সপ্তম যা আছে আপনি সেটাই করবেন। ডেট অফ রিটায়ারমেন্ট, কবে আপনি রিটায়ার করেছেন সেটির তারিখ দেবেন। Name of the office from the where retire, কোন অফিস থেকে আপনি সর্বশেষ রিটায়ার করেছেন তার ডিটেলস দিবেন। ফিটনেস সার্টিফিকেট, অর্থাৎ আপনি যে মেডিকেল হিসাবে ফিটনেস রয়েছে সেই সার্টিফিকেট আপনাকে শো করতে হবে এবং আছে Position granted, please the tick, অর্থাৎ আপনি কোন পজিশনে, স্যার ইয়েস হলে ইয়েস, নো হলে নো। তারপরে পিপিও নম্বর এবং ইউজিং ডেট, এটা আপনাকে দিতে হবে। আর nature of job permanent before retirement 1223, এটা আপনার যেটি প্রয়োজন সেটি দিবেন। তারপরে হচ্ছে self attested photocopy admit card, প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে সিগনেচার করে আপনাকে কিন্তু নির্দিষ্ট গন্তব্যস্থলে যে 26, সরি, 17/1/2026 তোমাদের যে ইন্টারভিউটি রয়েছেন পশ্চিম মেদিনীপুর Development Backward Class Welfare Office, তোমরা কিন্তু সেখানে উপস্থিত হবেন। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে কবে কাদের কোন সময় ইন্টারভিউটি রয়েছেন। কেবলমাত্র অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী যারা রয়েছেন তারাই কিন্তু এতে অংশগ্রহণ করতে পারবে, কোনো ফ্রেশার ক্যান্ডিডেট তারা কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি বোঝাতে পারলাম। Thank you so much ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলটিকে পাশে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। আর সে সঙ্গে একটু বলে দিই যে notice of the all interview, এটা কিন্তু পশ্চিম মেদিনীপুর অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশটি প্রকাশিত হয়েছে যে willing retire government employee the hereby request the appear walk in interview engagement following contractual post। আবার বলে দিচ্ছি, এটা কিন্তু contractual post, Office of the West Bengal Lodha Sabar Development Board। Information regarding place, posting, eligibility এবং ক্যান্ডিডেট মেনশন বিলো। কোন পজিশনে ওটা বললাম। আর এটা কিন্তু নিয়োগ করা হবে খড়গপুর সাব ডিভিশন, খড়গপুর সাব ডিভিশন অফিসার, পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু তোমাদের নিয়োগ পর্ব দেওয়া হবে। তো এই ছিল আজকের অবসরপ্রাপ্ত যারা সরকারি কর্মজীবী রয়েছেন তাদের ইন্টারভিউ ব্যাপারে আজকের video. Thank you so much ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি আপনাদের ভিডিওটি বোঝাতে পারলাম। Thank you so much, all the best.